বাড়িতে বসে দশ মিনিটের মধ্যে হাতে পেয়ে যাবেন সিম কার্ড, জেনে নিন পদ্ধতি। জিও, এয়ারটেলের মতো সংস্থাকে কার্যত প্রতিযোগিতার মুখে ফেলে দিচ্ছে bsnl। ইতিমধ্যে bsnl-এর টাওয়ারগুলির আপগ্রেডেশন সম্পন্ন হয়েছে। এবার ফাইভ জি পরিষেবা চালু করার পরিকল্পনা করছে ওই সরকারি টেলিকম সংস্থা। এবার গ্রাহকদের জন্য একটা বড় সুযোগ আনছে bsnl। মাত্র দশ মিনিটেই বাড়িতে পৌঁছে যাবে সিম কার্ড। অনলাইনে bsnl four G SIM card order করতেই পারেন, তাহলে আর কোথাও যাওয়ারই দরকার নেই। সরকারি টেলিকম সংস্থা অন্যান্য সংস্থার মতো এখন কোনো শুল্ক বৃদ্ধি না করায় সম্প্রতি জিও এবং এয়ারটেলের মতো মোবাইল নেটওয়ার্কের অনেক গ্রাহক bsnl-এর দিকে ঝুঁকছেন। bsnl অবশেষে সারা দেশে পনেরো হাজার নতুন ফোর জি টাওয়ার স্থাপন করে উচ্চ গতির ফোর জি পরিষেবা দিতে শুরু করেছে। এই পরিষেবায় সারা দেশে খুব দ্রুত ইন্টারনেট সরবরাহ করা যাবে। কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া জানিয়েছেন, অক্টোবরের শেষের দিকে প্রায় আশি হাজার টাওয়ার স্থাপন করা হবে এবং বাকি একুশ হাজার টাওয়ার বসানো হবে দু হাজার পঁচিশ সালের মধ্যে। টেলিকম সংস্থার ওয়েবসাইট অনুসারে জানা গিয়েছে, bsnl একটি সংস্থার সঙ্গে যৌথভাবে বাড়িতে সিম কার্ড সরবরাহ করা শুরু করেছে। আগে অন্যান্য মোবাইল কোম্পানি এই কাজ করত, কিন্তু এখন bsnl ও এই সুবিধা চালু করেছে। এর জন্য Purne dot co dot in ওয়েবসাইটে লগ ইন করুন, সেখানে সিম কার্ড কিনুন। এরপর দেশ হিসেবে ভারত ও নেটওয়ার্ক হিসেবে bsnl উল্লেখ করুন। এবার নাম, ঠিকানা, ইমেল আইডি দিয়ে দিলেই পৌঁছে যাবে সিম কার্ড আপনার বাড়িতে। আপনি কি bsnl সিম কার্ডটি অনলাইনে নেওয়া পছন্দ করবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।